যখন মায়ের দিকে হাত বাড়াইলেন, বড় পীর ছিল গর্ভে, বড় পীর বাঘের রূপ ধরে এসে সেই ভিক্ষুকের ঘাড়ের মধ্যে ধরে ওইখানে একটা আছাড় দিয়ে মেরে ফেললেন। এখন তার কথা যে বেলায়েত যদি মুরিদ হয়ে পীর ধরে যদি হাসিল করতে হয়, তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি যে রুহানি আকারে একটা বাঘের রূপ ধরে তিনি যে একটা ভিক্ষুককে হত্যা করে ফেলেন, মেরে ফেলেন, ওইটা কোন বেলায়েত ছিল? প্রশ্ন আপনার ভালো, আগে বুঝতে হবে বেলায়েত কিন্তু এক প্রকারের না।
না
আমি আপনাকে বলছি যে বেলায়েত বলছে যে বেলায়েত ভাবধারাটা কেমন, এই বেলায়েত কি বাধ্যতামূলক করতেই হবে? আমি বলছি হ্যাঁ, বেলায়েত বাধ্যতামূলক করতে হবে। তাই আমরা যারা আম মানুষ আছি, যারা সাধারণ মানুষ, তারা একজন কামেল পীরের কাছে গিয়েই যেন বেলায়েতটা হাসিল করে। কিন্তু বেলায়েত কিন্তু এক প্রকার না, বেলায়েত হচ্ছে চার প্রকার।
সুবহানাল্লাহ। চার প্রকার।
বেলায়েত কয় প্রকার? বেলায়েত চার প্রকার। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি যেদিন বাঘের রূপ ধারণ করেছিল, সেই বেলায়েতটা ছিল বেলায়েতে কুবরা। বেলায়েতে কুবরা কায়েম করছে যারা মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে, কাল ভয় তার চৈতন্য, মানুষ নয় সে সামান্য, জনম ধন্য করছে গিয়া অলি আল্লাহর কাতারে।
কাতার
কোন বেলায়েতের অধিকারী ছিলেন তিনি? তিনি ছিলেন বেলায়েতের কুবরার অধিকারী। এজন্য তিনি দুনিয়ার বুকে রুহানি ভেসে এসে মায়ের ইজ্জত তিনি রক্ষা করেছিলেন। আস্তে এখানে তার আরেকটি পয়েন্ট। তাহলে আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার বাগানে ইব্রাহিম কুন্দুজি তিনি গেলেন তার বাগানে। তো ইব্রাহিম কুন্দুজি যখন তার বাগানে গেলেন, ছোট্ট আঙ্গুর এবং বেদানা ছিঁড়ে ইব্রাহিম কুন্দুজিকে আমার খাজা বাবা খাইতে দিলেন। যখন খাইতে দিল, ওই ফল ইব্রাহিম কুন্দুজি খাইলেন, চাপাইলেন, মুখের মধ্যে দিয়ে চাবাইলেন, চাবিয়ে অর্ধেকটা আমার খাজা বাবার মুখের মধ্যে তুলে দিল। যখন অর্ধেক ফল খাজা বাবার মুখে তুলে দিল, ওই ফল খাজা বাবা খেয়ে তার জালালি ভাব তিনি দেখতে পাইল। সাপ্তবক জমিন, সাপ্তবক আসমান আমার খাজা মঈনুদ্দিন চিশতি এক জায়গার মধ্যে বসে তিনি দেখতে লাগলো। এখন তার কথা, তাহলে ইব্রাহিম কুন্দুজির কাছে তিনি মুরিদ হইল না, কিন্তু তিনি বেলায়েতে হাসিল করলো, সাতবক জমিন সাতবক আসমান তিনি দেখতে পাইল। ইব্রাহিম কুন্দুজি তিনি কোন বেলায়েতের অধিকারী ছিল? ইব্রাহিম কুন্দুজি তিনি যেই বেলায়েতের অধিকারী ছিল সেটা ছিল বেলায়েতে আবরার।
কোনটা বেলায়েতে আবরার? যদি হাসিল করবি মন আমার, এমন এবাদত এমন এবাদত করো বলি তোমারে, যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওইরূপ যদি না পারো যেন আল্লাহই দেখে তোমারে।
আহ সুবহানাল্লাহ।
এটা হলো মজুম। ইব্রাহিম কুন্দুজি তিনি ছিলেন মজুম। তার কোনো ঘর ছিল না, তার কোনো বাড়ি ছিল না, তার কোনো স্ত্রী ছিল না, তার কোনো পুত্র সন্তান কোনো কিছুই ছিল না। তিনি ছিলেন মজুম। তার কাছে যেই বেলায়েতটা হাসিল হয়েছে সেটা হচ্ছে বেলায়েতে আবরার বেলায়েত, যেই বেলায়েতটা নিজে প্রাপ্ত হইয়া আরেকজনকেও প্রাপ্ত করা যায় যদি সে আল্লাহওয়ালা ব্যক্তি হয়। নিঃসন্দেহে আমার খাজা বাবা একজন আল্লাহওয়ালা ব্যক্তি, কারণ তিনি মাতৃগর্ভে থেকেই তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পাঠ করতে করতেই এই দুনিয়ার বুকে এসেছেন। আল্লাহর জিকির করতে করতেই আমার খাজা বাবা এই ধরাধামে তিনি এসেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আল্লাহ জিকির করতে করতে আমার খাজা মঈনুদ্দিন চিশতি এই ধরাধামে আসেন।
আল্লাহ
শুধু তাই নয়, দয়াল নবী যখন মেরাজে যাবেন, মেরাজটা নড়াচড়া, বুরাকটা নড়াচড়া করে আমার খাজা মঈনুদ্দিন চিশতি তার হাত দিয়ে বুরাকের লাগামটা ধরলেন। যখন বুরাকের লেগামটা ধরলেন, আমার দয়াল নবী দোয়া করে দিলেন, হে মঈনুদ্দিন, আমার বুরাক নড়াচড়া করে তুমি যেহেতু সাহায্য করলে, বুরাক বুরাকের লেগামটা তুমি হাত দিয়ে ধরলে, যারা তোমার হাতে এই দুনিয়ার বুকে যারা আমার উম্মত আছে তারাও তোমার হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করবে।
আহ সুবহানাল্লাহ।
এই চিস্তিয়ার কর্ণধার হয়ে গেল আমার খাজা মঈনুদ্দিন চিশতি। এজন্য বাবা বেলায়েতে আবরারের অধিকারী হয়েছিল আমার ইব্রাহিম কুন্দুজি। বেলায়েতে বালামাত, বেলায়েতে রিয়াজাত, এই চারটে হচ্ছে বেলায়েত। তাই এটা অর্জন, যেমন খাজা আমার খাজা খোয়াজ খিজির, তিনি জিন্দা পীর, যার নামে ভেলা ভাসানো হয়। এই যে খাজা খোয়াজ খিজির, তিনি হলেন জিন্দা পীর, জিন্দা ওলি। এই খাজা খোয়াজ খিজির তিনি কিন্তু আমার আল্লাহ পাকের ডাইরেক্ট ভান্ডার হতে তিনি বেলায়েত প্রাপ্ত। এর জন্য এখান থেকে আগে একটা গান গাই, আপনি আরো ভালো করে বুঝতে পারবেন। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে, যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে। আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওই রূপেতে রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে,
হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। ও
ধরবি যদি অধর ধরা ঠিক রেখে নয়ন তারা, ওরে ওই রূপেতে রূপ মিশায়া হইয়া যাওয়া তোহারা রে, হইয়া যাওয়া তোহারা। আছে সরদলের পর তার দেখানি হার কর আছে,
ওরে সরদলের পর তারে দেখানি হার
আছে সরদলের পর তারে দেখানি হার কয়র, পাবি রে মূল্য নিধি দেখবি নজরে, আছে বাইরের মানুষ ঘরে।
বাবা
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
সেই মানুষকে ধরবি যদি বাইরের মানুষ ঘরে, ও তোর নয় দরজার কর্ম করে না শিখাতেই মার্গা টানে রে, না
শিকাতে মারগাটা রে, শিকাতে মারগাটা। ও
সেই মানুষকে ধরবি যদি বাবা বাইরের মানুষ ঘরে, এই দেহের নয় দরজার কর্ম করে না শিখাতে মার্গা টান রে, না শিখাতে মার্গা টান আছে। ও তোর লা শব্দে অজুদ, ও তোর অজুদে মাবুদ আছে, লা শব্দে
অজুত অজুতে আছে রে মাবুদ,
লা শব্দে অজুদ, তোর অজুদে মাবুদ, নিজের জুত না চিনিলে পাবি না তারে, আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডোরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
ফকির আহম্মদ কয় আব্দুস সামাদ, বাবা কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে পিছে।
ওরে পিছে পিছে কাল স্বপন রে, পিছে পিছে কাল স্বপন।
আহম্মদ কয় আব্দুস সামাদ, বাবা কেন রইলি অচেতন? নিজের ঘুম ভাঙিলে দেখবি রে তোর পিছে পিছে কাল সমন রে, পিছে পিছে কাল সমন। ও তুই রইলি নিঃস্বাধীন, হইলি নাই আমার টিপু সারাধীন।
ওরে হইলি নি স্বাধীন, হইলি না টিপু সারথি।
তুই ও তুই রইলি নিঃস্বাধীন, হইলি না টিপু সারাধীন। আত্মায় আত্মায় না মিশলে পাবি না তারে, আছে বাইরের মানুষ ঘরে। যদি পাইতে চাও তারে, ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে, আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম ডুরে বান্ধ তাহারে আছে, বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
আছে বাইরের মানুষ ঘরে।